Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু গতকালই অলিম্পিক কমপ্লিট হয়েছে। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে প্যারিস অলিম্পিক থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, তো দেখো, এই ক্লাসটির ফ্রী PDF তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। সন্ধ্যাবেলার মধ্যে আমরা কিন্তু এই ফ্রি পিডিএফটি আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আপডেট করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তো তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি প্রথমে কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, তো প্রথমে দেখে নাও, ভারতবর্ষ কিন্তু এই বছর প্যারিস অলিম্পিক 2024-এ মোট 6টি পদক জিতেছে। তার মধ্যে একটি হচ্ছে রূপা এবং বাকি 5টি হচ্ছে ব্রোঞ্জ। তো দেখো কারা কারা জিতেছে সেই তালিকাটা রেখেছি, তারপর থেকে শুরু করছি আমরা 50টি প্রশ্নোত্তর। তো দেখো, 1 নম্বর হচ্ছে নীরজ চোপড়া, তিনি কিন্তু রৌপ্য পদক পেয়েছে, রূপা পেয়েছে। ওকে, তিনি জ্যাভলিন থ্রো এই বিভাগে তিনি কিন্তু রৌপ্য পদক জিতেছেন। নেক্সট দেখো মানু ভাকার, তিনি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন, কোন বিভাগে? শুটিংয়ে। নেক্সট দেখো স্বপ্নীল কুশলে, তিনিও কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন, কোন বিভাগে? শুটিংয়ে। নেক্সট দেখো আমান সরওয়াত, তিনিও কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছেন, তিনি কোন বিভাগে পেয়েছেন? তিনি কিন্তু কুস্তি বিভাগে পেয়েছেন। ওকে, নেক্সট দেখো যৌথভাবে কিন্তু মানু ভাকার এবং সারওয়াত সিং তারা কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে, কোন বিভাগে? শুটিং বিভাগে। ওকে, এবং আমাদের ভারতবর্ষের পুরুষ হকি টিম, তারাও কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছে। তো এই মোট মিলিয়ে কিন্তু মোট 6খানা পদক ভারতবর্ষের ঝুলিতে এসেছে। এর মধ্যে কিন্তু দেখো মানু ভাকার, তিনি কিন্তু দুটো পদক জিতেছে, একটা হচ্ছে যৌথভাবে, একটা হচ্ছে এককভাবে। ওকে, তো এই হলো 6 জনের লিস্ট যারা কিন্তু এই বছর ভারতবর্ষের পক্ষ থেকে প্যারিস অলিম্পিক 2024-এ পদক জিতেছে। মনে রাখবে মোট 6খানা পদক, তার মধ্যে হচ্ছে একটা রৌপ্য পদক এবং বাকিগুলো হচ্ছে ব্রোঞ্জ পদক। ওকে, তো দেখো শুরু করছি প্যারিস অলিম্পিক সংক্রান্ত গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, প্যারিস অলিম্পিকে ভারতের মোট পদক সংখ্যা কতগুলো? দেখো চারটে অপশন রয়েছে, 6টি, 3টি, 4টি নাকি 5টি। তো সঠিক উত্তর হয়ে যাবে এই বছর 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের মোট পদক সংখ্যা হলো 6টি, যার মধ্যে রয়েছে একটি রূপো এবং বাকি কিন্তু 5টি ব্রোঞ্জ রয়েছে। ওকে, নেক্সট দেখো 2 নম্বর, প্যারিস অলিম্পিকে পদক সংখ্যার দিক থেকে ভারতের র্যাঙ্ক কত? ভারত কত নম্বর স্থানে রয়েছে?
তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, 71তম, 71। ওকে, আর সব থেকে বেশি পদক পেয়েছে কোন দেশ? তো এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকা। মোট 126টি পদক কিন্তু আমেরিকা পেয়েছে। ওকে, আর ভারতের স্থান হচ্ছে 71তম। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে প্রথম কোন ভারতীয় যিনি একই অলিম্পিকে দুটি মেডেল জিতলেন? তো দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ কিন্তু এই ঘটনা হয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে মানু ভাকের। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু প্রথম ভারতীয় যিনি একই অলিম্পিকে তিনি কিন্তু দুটো মেডেল জিতেছেন। ওকে, দুটোই কিন্তু ব্রোঞ্জ পদক। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, স্বপ্নীল কুশলে তিনি কোন বিভাগে প্যারিস অলিম্পিকে পদক জিতেছেন? কুস্তি, শুটিং, হকি নাকি বক্সিং? তো দেখো, তোমরা ছবি দেখে বুঝতে পারছো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের, তিনি কিন্তু শুটিং বিভাগে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তিনি শুটিং বিভাগে কিন্তু পদক জিতেছেন। ওকে, নেক্সট দেখো, অলিম্পিক পদক জয়ী স্বপ্নীল কুশলে তিনি কোন রাজ্যের খেলোয়াড়? তিনি যে ব্রোঞ্জ পদক পেয়েছেন এই বছর শুটিংয়ে, তো তিনি কোন রাজ্যের খেলোয়াড়? তো দেখো, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে। সঠিক উত্তর হয়ে যাবে তিনি হলেন মহারাষ্ট্রের খেলোয়াড়, তিনি হলেন মহারাষ্ট্রের বাসিন্দা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, অলিম্পিক থেকে মোট 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা আলোচনা করছি এবং এগুলো তোমাদের আপকামিং বিভিন্ন পুলিশ পরীক্ষা সহ পিএসসির বিভিন্ন পরীক্ষা, এছাড়া বিভিন্ন ডিফেন্সের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো, শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জয়ী সরবজোত সিং তিনি কোন রাজ্যের খেলোয়াড়? তো দেখো, তিনি কিন্তু যৌথ বিভাগে তিনি কিন্তু পেয়েছেন মানু ভাকারের সাথে। তো এই যে সরবজোত সিং তিনি কোন রাজ্যের খেলোয়াড়, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি হচ্ছে হরিয়ানার বাসিন্দা বা হরিয়ানার খেলোয়াড়। ওকে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, 7 নম্বর, প্যারিস অলিম্পিকে মানু ভাকার কোন বিভাগে ব্রোঞ্জ পদক পেয়েছেন? তো দেখো, মানু ভাকার সঠিক উত্তর হয়ে যাবে তিনি কিন্তু শুটিং বিভাগে, তিনিও শুটিং বিভাগে কিন্তু এই ব্রোঞ্জ পদকটা জিতেছেন। ওকে, নেক্সট দেখো, এইবার তিনি কোন রাজ্যের খেলোয়াড়? প্যারিস অলিম্পিকে পদক জয়ী মানু ভাকার তিনি কোন রাজ্যের খেলোয়াড়? হরিয়ানা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাব? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। ওকে, তিনিও কিন্তু হরিয়ানা রাজ্যের বাসিন্দা। এগুলো প্রত্যেকটি প্রশ্ন তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এবং দেখো, হরিয়ানার কোন জেলা, এই জেলাটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হয়ে যাবে ঝাজ্জার। ওকে, কারণ গত বছর তোমাদের কিন্তু যখন অলিম্পিক হয়েছিল গতবার 2021-এ, তখন তোমাদের পুলিশ পরীক্ষায় কিন্তু নীরজ চোপড়ার যে জেলা, সেই জেলার নাম কিন্তু এসেছিল। ওকে, সুতরাং মানু ভাকার কোন জেলার বাসিন্দা? হরিয়ানার, এটা মনে রাখবেন ঝাজ্জার, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো 9 নম্বর, টোকিও অলিম্পিকে মানে গতবার টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া এইবার তিনি প্যারিস অলিম্পিকে কোন পদক পেয়েছেন? তো দেখো তিনি কিন্তু এইবার স্বর্ণপদক জিততে পারেননি, তিনি কিন্তু এবার রৌপ্য পদক জিতেছেন। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে স্বর্ণপদকটা কে পেয়েছে? স্বর্ণপদক পেয়েছে পাকিস্তানের খেলোয়াড় আরশাদ নাদিম। ওকে, নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় কুস্তিগির ব্রোঞ্জ পদক পেয়েছেন? সঠিক উত্তর কী হবে? রবি কুমার দাহিয়া, আমান সারাওয়াত, নিরঞ্জন দাস নাকি কেউ নয়? তো দেখো প্যারিস অলিম্পিকে সঠিক উত্তর হয়ে যাবে আমান সারাওয়াত, তিনি কিন্তু এই বছর কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতেছেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 11, প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী আমান সারওয়াত তিনি কোন রাজ্যের খেলোয়াড়? তো দেখো কোন খেলোয়াড় কোন বিভাগে পদক জিতেছেন এবং তারা কোন রাজ্যের বাসিন্দা, এই দুটোই কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখো তিনিও কিন্তু হরিয়ানা রাজ্যের বাসিন্দা, ম্যাক্সিমাম কিন্তু হরিয়ানা থেকে উঠে এসেছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেনের নাম কি? তো দেখো এর আগের বারও টোকিও অলিম্পিকেও কিন্তু ভারতীয় হকি টিম তারা ব্রোঞ্জ পদক জিতেছিল, এই বছরও তারা কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছে। তো দেখো এই বছর হকি টিমের ক্যাপ্টেনের নাম কি? সঠিক উত্তর কী হবে? দেখো চারটে অপশন রয়েছে, হরমনপ্রীত সিং, মনজিৎ সিং, সুখজিৎ সিং নাকি সঞ্জয় ডাবরা। তো দেখো এই বছর ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন হলেন, সঠিক উত্তর হয়ে যাবে হরমনপ্রীত সিং। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং তার রাজ্যের নাম হয়ে যাবে পাঞ্জাব, তিনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দা। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 13 নম্বর প্রশ্ন, এই বছর অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হলো? একদম কমন প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? তো দেখো এই বছর অর্থাৎ 2024 সালে অলিম্পিক অনুষ্ঠিত হলো কোথায়? ফ্রান্সের প্যারিসে, ফ্রান্সের প্যারিস শহরে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এর পাশাপাশি দুটো প্রশ্ন মনে রাখবে যে এর পরের বার অর্থাৎ 2028 সালে অলিম্পিক কোথায় হবে এবং 2032 সালে অলিম্পিকটা কোথায় হতে চলেছে। প্রত্যেক 4 বছর পর পর কিন্তু এই অলিম্পিক, গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়। তো দেখো এর পরে অর্থাৎ 2028 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? দেখো চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে 2028 সালে অলিম্পিকটা অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেসে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 15, ঠিক তার পরের 4 বছর পর মানে 2032 সালে অলিম্পিকটা কোথায় হবে? তো 2032 সালে অলিম্পিকটা হবে, দেখো চারটে অপশন সঠিক উত্তর কী হবে? ব্রিসবেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এই বছর হলো প্যারিস ফ্রান্সে, এর পরের বার হবে লস এঞ্জেলেস এবং তার পরের বার হবে ব্রিসবেনে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে মোট কতগুলো খেলার আয়োজন করা হয়? মোট কতগুলো খেলা ছিল? তো দেখো এই বছর অলিম্পিকে মোট খেলা ছিল, দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 32টি, 32। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 17, প্যারিস অলিম্পিকে মোট কতগুলো ইভেন্ট ছিল? তাহলে মোট আমরা খেলা দেখলাম 32টি, কিন্তু মোট কতগুলো ইভেন্ট ছিল, কতগুলো বিভাগ ছিল? তো দেখো 32টি খেলার মধ্যে মোট ইভেন্ট ছিল, সঠিক উত্তর হয়ে যাবে 329টি, 329। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 18, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার এটি কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর বা হেডকোয়ার্টার এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে দেখো, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো সুইজারল্যান্ডের লুসানে। ওকে, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার এটি কিন্তু সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এগুলো কিন্তু অলিম্পিক সংক্রান্ত প্রশ্ন। এবং দেখো এই কমিটির বর্তমান সভাপতিকে, তো আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি হলেন থমাস ব্যাচ, ওকে, জার্মানি থেকে। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, এই বছর প্যারিস অলিম্পিক কে উদ্বোধন করেন? প্যারিস অলিম্পিকের উদ্বোধনকারী কে? তো দেখো এই বছর প্যারিস অলিম্পিকের উদ্বোধনকারী হলেন Emmanuel Macron. Okay, Emmanuel Macron. Next দেখো 20, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এই বছর অলিম্পিকের মোটো কী ছিল? দেখো অলিম্পিকের মোটো এবং ম্যাসকট এই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকবার অলিম্পিকের মোটো বা যে কোনো খেলার, এশিয়ান গেমস বা কমনওয়েলথ গেমস, এগুলো খেলার মোটো কী এবং ম্যাসকটটা কী থাকে, এগুলো কিন্তু মোটামুটি পরীক্ষায় আসে। তো দেখো এই বছর প্যারিস অলিম্পিকের মোটো ছিল, সঠিক উত্তর হয়ে যাবে games wide open. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024 এটি কততম সংস্করণ? এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে 32। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? এই বছর প্যারিস অলিম্পিকে মোট কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? 206, 196, 192 নাকি 204? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই বছর প্যারিস অলিম্পিকে মোট 206টি দেশ অংশগ্রহণ করেছিল। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 23, প্যারিস অলিম্পিকে কতজন অ্যাথলিট এই বছর অংশগ্রহণ করেছিল?
তাহলে দেখো আমরা দেখলাম যে মোট 206টি দেশ অংশগ্রহণ করেছিল। তো এইবার দেখো 206টি দেশ থেকে মোট অ্যাথলিটের সংখ্যা ছিল 10,714 জন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, প্যারিস অলিম্পিকে ভারতের মশাল বহনকারী কে ছিল? দেখো একটা হয় পতাকা বহনকারী, একটা হয় মশাল বহনকারী। পতাকা বহনকারী কিন্তু দুটো হয়, একটা হয় শুরুতে, ওকে, একটা হয় শুরুতে সেরেমনি এবং আরেকটা হয় লাস্টে, সবার শেষে। তাহলে দেখো ভারতবর্ষ থেকে প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী কে ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে অভিনব বিন্দ্রা। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো যে প্রশ্নটা বললাম ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্যারিস অলিম্পিকের ম্যাসকটটা কী ছিল? প্যারিস অলিম্পিকের ম্যাসকট কী ছিল? তো দেখো প্যারিস অলিম্পিকের ম্যাসকট ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অলিম্পিক প্রাইজ। ওকে, এটা কিন্তু অলিম্পিক প্রাইজ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 26, প্যারিস অলিম্পিকের শুরুতে ভারতের পতাকা বাহক কে ছিল? যেটা বললাম যে পতাকা বাহক দুটো হয়, একটা শুরুতে এবং একটা শেষে। ওকে, একটা শুরুর অনুষ্ঠান, একটা হয় শেষের অনুষ্ঠান। তো দেখো প্যারিস অলিম্পিকের শুরুতে ভারতের পতাকা বাহক ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মানে এ এবং বি, অর্থাৎ শরৎ কমল এবং পিভি সিন্ধু। ওকে, তো এই দুজনে কিন্তু অলিম্পিকের শুরুতে ভারতের পতাকা বহনকারী ছিল। নেক্সট দেখো সমাপ্তি অনুষ্ঠানে ভারতের পতাকা বহনকারী কে ছিল? তো এটা হয়ে যাবে অপশন ডি, বি এবং সি, অর্থাৎ মনু ভাকের এবং পি আর শ্রীজেশ। মনু ভাকের এবং পি আর শ্রীজেশ। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 28 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভার উত্তোলক কে ছিলেন? মীরাবাই চানু, রবি কুমার দাহিয়া, অমন সারওয়াত নাকি নিরঞ্জন দাস? তো দেখো এই বছর অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভার উত্তোলক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে মীরাবাই চানু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 29, প্যারিস অলিম্পিক ভারতের অফিসিয়াল ফুটওয়্যার পার্টনার কোন কোম্পানি? বাটা, পুমা, নাইক নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে Puma. Okay, official footwear partner. Friends, এরপর দেখো নেক্সট 30 নম্বর প্রশ্ন, আমরা কিন্তু আলোচনা করছি অলিম্পিক থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর। দেখো গতকালই কিন্তু অলিম্পিক কমপ্লিট হয়েছে এবং তোমাদের সকলের সুবিধার জন্য আজকেই আমরা কিন্তু এই অলিম্পিক থেকে 50টি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন করিয়ে দিচ্ছি। এগুলো তোমাদের আপকামিং বিভিন্ন পুলিশ পরীক্ষা থেকে শুরু করে রেলের পরীক্ষা, বিভিন্ন সেন্ট্রালের পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো নেক্সট দেখো 30, প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কত মিটার জ্যাভলিন থ্রো ছিল? তো দেখো প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া তিনি কিন্তু রৌপ্য পদক পেয়েছেন, তিনি কিন্তু পাকিস্তানের কাছে হেরে গিয়েছেন। তো তার যে জ্যাভলিন থ্রোটা সেটা কত মিটার ছিল? তো তিনি কিন্তু তার তরফ থেকে বেস্ট একটা জ্যাভলিন থ্রো করেছিলেন 89.45 মিটার। ওকে, মোটামুটি 90 মিটারের কাছাকাছি, তবুও তিনি কিন্তু হেরে যান। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 31, ভারতের হকি টিম এই অলিম্পিকে কোন টিমকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে? এই বছরে কিন্তু আমাদের ভারতবর্ষের হকি টিম তারা কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে, কোন টিমকে হারিয়ে? সঠিক উত্তর হয়ে যাবে option A Spain. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 32, প্যারিস অলিম্পিকে বিনেশ ফোগাট কত গ্রাম বেশি ওজনের জন্য ফাইনাল থেকে বাদ পড়ে যায়? তো দেখো তিনি কিন্তু 50 কেজির যে বিভাগ সেই বিভাগে তিনি কিন্তু প্রতিযোগিতা করছিলেন এবং এই নিয়ে কিন্তু প্রচুর বিতর্ক হয়েছে। ওকে, তো দেখো তিনি কিন্তু মাত্র 100 গ্রাম ওজন বেশির জন্য, কত? 100 গ্রাম, তিনি কিন্তু মাত্র 100 গ্রাম ওজন বেশির জন্য তিনি কিন্তু ফাইনাল থেকে ছিটকে পড়ে যান এবং এই কারণে তিনি কিন্তু পরবর্তীতে তার রৌপ্য পদকটাও তিনি কিন্তু পাননি। ওকে, তিনি 100 গ্রাম তার ওজনটা বেশি থাকার কারণে 50 কেজির যে বিভাগ, ওকে, 50 কেজির যে বিভাগ সেই বিভাগ থেকে তিনি কিন্তু বাদ পড়ে যান। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 33, অলিম্পিকে পদকজয়ী সব থেকে কম বয়সী ভারতীয়র নাম কি? তো দেখো তিনি কিন্তু এই বছর প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছেন এবং তিনি কিন্তু এখনও পর্যন্ত অলিম্পিকে পদকজয়ী সর্বকনিষ্ঠ ভারতীয়। ওকে, তিনি হলেন কি? সঠিক উত্তর হয়ে যাবে আমান সারওয়াত। তিনি যখন এই পদকটি জিতেছেন তখন তার বয়স ছিল 21 বছর 24 দিন। ওকে, নেক্সট দেখো 34 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতবর্ষের প্রথম অলিম্পিক পদক জয়ীর নাম কি? কে প্রথম এই অলিম্পিকে পদক জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মানু ভাকার, শুটিং বিভাগে তিনি কিন্তু প্রথম ব্রোঞ্জ পদক ভারতবর্ষের ঝুলিতে এনে দেন। ওকে, এবং বর্তমানে কিন্তু মোট 6টি পদক পেয়ে ভারতবর্ষ কিন্তু এই অলিম্পিকটা শেষ করেছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 35, প্যারিস অলিম্পিকে প্রথম কোন দেশ সোনা জেতে? তো দেখো এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষাতে আসতে পারে। তো দেখো সর্বপ্রথম স্বর্ণপদক পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে চীন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো 36, প্যারিস অলিম্পিকে পুরুষ 100 মিটার দৌড়ের চ্যাম্পিয়ন নোয়া লাইলস, তিনি কোন দেশের বাসিন্দা? তো দেখো এখানে কিন্তু দুটো প্রশ্ন কিন্তু আছে। একটা প্রশ্ন হচ্ছে প্যারিস অলিম্পিকে এই বছর পুরুষের 100 মিটার দৌড়ের চ্যাম্পিয়ন কে হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নোয়া লাইলস, এবং তিনি হলেন কোথাকার বাসিন্দা? সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকা। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 37 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিকে টেনিস পুরুষ বিভাগে স্বর্ণপদক কোন খেলোয়াড় জিতেছেন? দেখো এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পুরুষদের টেনিস বিভাগে চ্যাম্পিয়ন কে হয়েছে, স্বর্ণপদক কে পেয়েছে? দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে নোভাক জোকোভিচ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 38, প্যারিস অলিম্পিকে ফুটবলে স্বর্ণপদক পেয়েছে কোন দেশ? কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে ফুটবলে? তো দেখো প্যারিস অলিম্পিকে ফুটবলে স্বর্ণপদক পেয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে স্পেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এগুলো প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন প্যারিস অলিম্পিক সংক্রান্ত। নেক্সট দেখো এই বছর প্যারিস অলিম্পিকে মোট কতগুলো খেলা সংযুক্ত করা হয়? এই বছর প্যারিস অলিম্পিকে মোট কতগুলো খেলা সংযুক্ত করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে মোট 4টি নতুন খেলা কিন্তু সংযুক্ত করা হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 40 নম্বর প্রশ্ন, অলিম্পিকে কতজন ভারতীয় এই খেলায় অংশগ্রহণ করেছিল? এই বছর প্যারিস অলিম্পিকে মোট কতজন ভারতীয় অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে 117 জন। ভারতবর্ষ থেকে মোট 117 জন কিন্তু এই বছর প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। নেক্সট দেখো 41, প্যারিস অলিম্পিকে ভারতের কোন রাজ্যের সবথেকে বেশি খেলোয়াড় ছিল? কোন রাজ্য থেকে সবথেকে বেশি প্রতিনিধিত্ব করেছিল প্যারিস অলিম্পিকে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা, এবং মোটামুটি প্রত্যেকবারই হরিয়ানা থেকে কিন্তু বেশি পদক অলিম্পিকে পায়। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। নেক্সট দেখো 42, প্রতি বছর কোন তারিখে অলিম্পিক দিবস পালন করা হয়? এটিও কিন্তু অলিম্পিক সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 23শে জুন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে অলিম্পিকের এই যে 5টি রিং রয়েছে, 5টি বলয় রয়েছে, তার মধ্যে যে এই যে হলুদ বলয়টা, এই যে হলুদ বলয়, এটি কোন মহাদেশকে চিহ্নিত করে?
বলো সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এশিয়া। ওকে, এই যে পাঁচটি রিং রয়েছে, পাঁচটি বলয় রয়েছে, এই পাঁচটি বলয় কিন্তু পাঁচটি মহাদেশকে চিহ্নিত করছে। যেমন দেখো নীলটা কিন্তু ইউরোপ, কালো হয়ে যাবে আফ্রিকা, হলুদটা তো বললাম এশিয়া, ওকে, সবুজটা হয়ে যাবে অস্ট্রেলিয়া এবং লালটা হয়ে যাবে কিন্তু আমেরিকা, আমেরিকা মহাদেশকে চিহ্নিত করছে। ওকে, নেক্সট দেখো 44, এখনও পর্যন্ত কোন মহাদেশে কোনো অলিম্পিক আয়োজন করা হয়নি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আফ্রিকা, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 45, কত সালে ভারতবর্ষে প্রথম হকিতে সোনার পদক পেয়েছিল, হকিতে চ্যাম্পিয়ন হয়েছিল অলিম্পিকে কত সালে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1928 সালে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 46, ভারতবর্ষে প্রথম অলিম্পিক কত সালে অংশগ্রহণ করেছিল? আমাদের ভারতবর্ষ থেকে প্রথম প্রতিনিধিত্ব কত সালে পাঠানো হয় অলিম্পিকে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1900 সালে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 47, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠা করা হয়? তো দেখো এটাও কিন্তু ব্রিটিশ আমলে প্রতিষ্ঠা করা হয় 1927 সালে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং বর্তমান এই কমিটির সভাপতিকে, বর্তমান এই কমিটির সভাপতি হলেন সোনার মেয়ে যাকে বলা হয় পিটি উষা। ওকে, নেক্সট দেখো 48, প্রথম অলিম্পিক কত সালে শুরু হয়? অলিম্পিক প্রথম কত সালে শুরু হয়? তো দেখো অলিম্পিকটা প্রথম শুরু হয় কিন্তু 776 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, প্রথম সূচনা হয় গ্রিসে। আর যদি বলা হয় এই যে আধুনিক অলিম্পিকটা, এই আধুনিক অলিম্পিকের সূচনা হয় কত সালে? তো দেখো এই আধুনিক অলিম্পিকের সূচনা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 1896 সালে, 1896, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই আধুনিক অলিম্পিকের জনক বলা হয় পিয়ের ডি কুবেরিনকে। ওকে, নেক্সট দেখো 50, অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় নাম কি? প্রচুরবার এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে এসেছে। অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় নাম কি? তো দেখো অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় নাম হয়ে যাবে কেডি যাদব। আর যদি বলা হয় প্রথম মহিলা ভারতীয় নাম কি, তাহলে কিন্তু মহিলা ভারতীয় নাম হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। এই দুটো প্রশ্নই কিন্তু মনে রাখবে, একটা হয় পুরুষ, সেটা হচ্ছে কেডি যাদব, তিনি কিন্তু প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে পদক জিতেছেন। আর একটা হচ্ছে কোন মহিলা প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিকে পদক জিতেছেন, সঠিক উত্তর হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। ওকে, তো এই হলো তোমাদের প্যারিস অলিম্পিক থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 51টি প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের কিন্তু আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। আর তোমাদের যেটা প্রথমেই বললাম, এই পুরো অলিম্পিকের একটা ফ্রি PDF আমরা কিন্তু সন্ধ্যেবেলায় আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আপডেট করে দেবো। তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনও দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো আজকে তোমাদের ক্লাস অলিম্পিক সংক্রান্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।